আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি গরুর গোশত রান্না করব আর রুটি বানাবো। তো আপনাদের ভাইয়া বলছিল অনেকদিন ধরে রুটি দিয়ে গরুর গোশত খাওয়া হয় না, আর আজকে একজন গেস্ট আসারও কথা বাসায়, তো ভাবলাম যে তাহলে রান্না করে নেই আর রুটি বানিয়ে নেব গরম গরম। তো এই তো গরুর গোশতটাকে আমি ভালোমতো ধুয়ে এখন এই যে বসিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ, দারচিনি, তেজপাতা, তারপরে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো তেল, সব কিছু দিয়ে এখন আমি এটাকে হাতে মাখিয়ে নেব। এই তো আমার মাখানো হয়ে গেছে। তো আমি যেটা ভুলে গেছিলাম যে আদা রসুন দিতেই ভুলে গেছি, মেন যে মশলাটা সেটাই দিতে ভুলে গেছি, তো সেটা দিয়েও আমি একটু মাখিয়ে নিচ্ছি। এটা আমার মাখানো হয়ে গেছে, আমি এখন বসিয়ে দেব। এই যে বসিয়ে দিলাম, দেখেন এখানে আমি কোনো পানি ইউজ করি নাই। এই আজকে গোশ থেকে অনেক পানি বের হয়েছে, মানে অনেক পরিমাণে পানি বের হয়েছে, কোনো এক্সট্রা কোনো পানি দিইনি। তো এই পানি দিয়ে আমি গোশটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এদিক থেকে আপনাদের ভাইয়া আমার জন্য পেয়ারা এনেছিল, সেই পেয়ারাটা খাচ্ছি আমি। খুব সুন্দর ছিল পেয়ারাটা, কচকচা, পেকে গেলে পেয়ারাটা খেতে মজা লাগে না, তো ভাবলাম যে খেয়ে নেই, এখন না খেলে আর খাওয়া হবে না। তো এই তো পেয়ারা খেয়ে এসে আবার ফাঁকে ফাঁকে তরকারিটা নাড়াচাড়া দিচ্ছিলাম যাতে নিচ থেকে লেগে না যায়। আর একজন গেস্ট আসার কথা, জানি না আসবে কি না, তাই যদি নিচ থেকে লেগে যায়, পোড়া পোড়া যদি গন্ধ আসে কীরকম হবে, সেজন্য আমি ওইভাবেই রান্না করছিলাম যে আসলে রাত্রেবেলা সে রুটি খেয়ে যাবে। তো এই তো আমার কষানো প্রায় হয়ে গেছে। আমি অল্প একটু উঠে ট্রাই করতে দিলাম, চেক করতে দিলাম আপনাদের ভাইয়াকে যে লবণ মরিচ সব কিছু ঠিক আছে কিনা, তাহলে আমি ঝোল দিয়ে দেব। তো বলল যে ঠিক আছে। এই কাজটা আমার বিয়ের আগে কিংবা এখন পর্যন্ত বাড়িতে গেলে, যেমন আমার আম্মার বাসায় গেলে হয় যে গরু গোস্ত রান্না করলে কষানোর সময় যখন পানি দেবে ঠিক তার আগ মুহূর্তে আমাদেরকে তুলে দেয়, আমাদের বোনদের, আমরা তিন বোন, মানে তিন বোনকেই তুলে দিবে যে দেখো ঠিক আছে কিনা। আর এই কষানো গোস্তটা খেতে আমার ভীষণ ভালো লাগে। এটা আর কে কে খেয়েছেন কিংবা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে। আর এদিক থেকে দেখেন গেস্ট আসার কথা ছিল আর আসেনি, তো আজকে আপনাদের ভাইয়া বললো যে ঠিক আছে তাহলে আজকে আমি তোমাকে রুটি বানিয়ে দিই। তো সেটা তো খুব সারপ্রাইজ, তো আমিও খুব খুশি। তো সে আমার জন্য রুটি বানিয়ে এই যে একদম সাজিয়ে গুজিয়ে দিল, আমি এখন খাচ্ছি। খুব মজা হয়েছে তরকারিটা, খুব টেস্ট হয়েছে।
মানে তাড়াহুড়ো করে রান্না করতেছিলাম, কারণ যদি চলে আসে, আসার কথা, মানে একজন গেস্ট আসার কথা ছিল, আসেনি সে, তো সেজন্য তাড়াহুড়ো করে রান্না করতেছিলাম। তো এই তো, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর ভাইয়ারা আপনারাও চেষ্টা করবেন আপুদেরকে কিছু না কিছু বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, যাতে তারা খুশি হয়। আমার হাজব্যান্ড ওরকম পারে না, সব সময় সব কিছু রান্না করতে পারে না, মাঝে সাঝে নিজে থেকেই বলে যে দাও এটা আজকে তোমাকে আমি বানিয়ে খাওয়াই। তো আমি আর না করি না যে ঠিক আছে করো। তো রুটিটা ওইভাবে গোল হয় নাই, আঁকা বাঁকা হয়েছে, তারপরও আলহামদুলিল্লাহ মানে খেতে খুব মজা হয়েছে। একটু শক্ত শক্ত ছিল, ওটা কোনো বিষয় না। আর আমার ছেলেও এসে আমার সাথে খাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।